রথযাত্রা দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো হাতিশাল থেকে হাতি ময়ূরপঙ্খী যায় সারে সারে আর বল্লম হাতে সারে সারে সেপাই শান্ত্রী। দাস দাসী দলে দলে পিছে পিছে চলল কেবল বল বাকি রইল একজন রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়া তার কাজ সর্দার এসে তাকে দয়া করে বললে ওরে তুই যাবি তো আয় সে হাত জোড় করে বললে আমার যাওয়া খটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে ডেকে বললেন ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বলল কত চলব ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বললে ভয় কেরে তোর রাজার সঙ্গে চলবি সে সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তো রূপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল কইরে তো